পঞ্চগড় জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তাহমিদুর রহমান আউলিয়ার ঘাটে সংবাদ সংগ্রহে যাওয়া সাংবাদিকদের প্রকাশ্যে সন্ত্রাসী বলে গালিগালাজ করলেন। ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তাহমিদুর রহমান সাংবাদিকদের মোটরসাইকেল সহ নদী পার হতে বাধা দেন। সেই সময়ে নদীতে চারটি নৌকা চলাচল করছিল এবং নৌকায় মোটরসাইকেলও পারাপার হচ্ছিল। কিন্তু সাংবাদিকরা নৌকায় উঠতে চাইলে তিনি বাধা দিয়ে বলেন, মোটরসাইকেল নেওয়া যাবে না। সাংবাদিকরা প্রশ্ন তোলেন, যখন অন্যরা মোটরসাইকেল পার হচ্ছে, আমরা কেন নিউজের কাজে যেতে পারব না? এতে তিনি ক্ষুব্ধ হয়ে সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, আপনি আল জাজিরার সাংবাদিক হন আর যেই সাংবাদিক হন, তাতে আমার যায় আসে না, যেতে পারবেন না। তার এমন আচরণে সাংবাদিকরা ক্যামেরায় রেকর্ড করলেই কিছুক্ষণ পরেই তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে আরও অশালীনভাবে বলেন, আপনারা সন্ত্রাসী।
না না নো নো নো, আপনি এই কথা বলতে পারেন না।
সন্ত্রাসীদের মতো। আপনারা এই যে আপনারা অনুমতি ছাড়া ইয়ে ছাড়া যে এই ডিউটি করতেছেন, আপনি ডিউটি করতেছেন মানুষের, আমরা কি ডিউটি করতেছি না?
না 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 না,
আমরা সন্ত্রাসী,
আপনাদের যে কার্যক্রম, আপনাদের যে
আমরা সন্ত্রাসী,
আমরা সন্ত্রাসী না, না না,
ব্যবহার, এই যে ক্যামেরা ধরে ইয়ে করছেন, এটা কি?
আমরা সন্ত্রাসী মনে হচ্ছে আপনার, আমরা সন্ত্রাসী মনে হচ্ছে আপনার।
আমরা সন্ত্রাসী।
আপনার এই ঘাট দিয়ে আমি আপনাকে বলি, আমি আপনার বক্তব্য let me finish.
আপনি কি বলেন
আপনার এই ঘাট দিয়ে এখনই চারটা মোটরসাইকেল গেল, আপনি যাই মাঝিকে বলেন, সেই সুবাদে আমরা গেছি, আর আপনি বলতেছেন আমরা সন্ত্রাসী।
সন্ত্রাসী? আপনি এটা কোন ভাষা প্রয়োগ?
এটা বলতে পারেন আপনি? চলেন ভাই, আমি বলি, আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট, আমি শ্রদ্ধার সহিত বলি, আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট, আমি শ্রদ্ধার সহিত বলি,
আপনার কোন চ্যানেলের?
আপনি একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট, এখানে অনেকে আছে,
চলেন চলেন মাঝিকে যা বলেন চারটা গেছে কিনা।
আপনি এই ভাষা প্রয়োগ করতে পারেন না,
আপনারা মানুষের
আপনি সন্ত্রাসী আমাদের কেন বললেন, এটার উত্তর দেন প্লিজ।
আপনার এখনো ভাষা জ্ঞান নাই।
নিউজের কাছে আপনাদের সরাসরি অ্যাক্সেস বলে আপনারা যে এইটাকে এমন ভাবে ব্যবহার করেন, এটা কিন্তু ঠিক না।
না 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 না, আমরা ব্যবহার আপনার সঙ্গে
আপনারা যদি এইভাবে
আপনি চলেন ভাই।
খারাপ ব্যবহার করিনি, আপনি আমাদের সঙ্গে খারাপ।
চালাতে থাকেন, যে
না
ভাই শুনেন ভাই, আমি বলি, আপনি আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করছেন, আমরা কিন্তু আপনার সঙ্গে খারাপ ব্যবহার করি নাই।
ধারণা সিস্টেম এটা কিন্তু থাকবে না। না, আমরা আপনার সাথে খারাপ ব্যবহার করি না ভাই।
আপনি সন্ত্রাসী বলছেন, আপনি আন্তর্জাতিক সাংবাদিকের কথা বলছেন,
কোন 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 পর্যায়ে আপনারা নিয়ে গেছেন
এখনই সবার সামনে আপনি বললেন যে আমরা সন্ত্রাসী।
আপনি এতগুলা লোকের মুখের সামনে আপনি সন্ত্রাসী বলতেছেন, আপনি বলতে পারেন না।
আমার একজন চেয়ারম্যান
ভাষা জ্ঞান
বলেন তো?
নিজে উপস্থিত আছে,
আছে?
এখানে হচ্ছে কি পরিবেশ তৈরি হয়েছে ভাই? এই যে রাশেদ ভাই বলেন তো।
যান, না না যান,
একজন চেয়ারম্যানের সামনে
না না বলেন
না না
উপস্থিত, একজন ইউনিয়ন চেয়ারম্যানের সামনে উপস্থিত,
বলেন, আমিও তো আছি, আপনি বলেন।
আপনি সন্ত্রাসী বললেন, আপনি কোন
আপনি আমাদের সন্ত্রাসী বলেছেন। এটা কারণটা কি কারণে সন্ত্রাসী মনে হলো আমাদের?
এটা বলেন আপনি বলেন
পুলিশের সামনে, আনসার, এতগুলো লোকের সামনে আপনি আমাদের সন্ত্রাসী বলেছেন।
এই যে এখন পর্যন্ত বিনা অনুমতিতে আপনি ক্যামেরা ধরে,
না, আমার
আপনি আমাদের সন্ত্রাসী বলবেন, আমরা আপনার ভিডিও করবো না।
অনুমতি লাগবে না, আপনি সন্ত্রাসী বলছেন কেন?
ভায়োলেন্স না?
কেমন ধরবো আমরা?
আপনি
আপনি সন্ত্রাসী বললেন না?
আমাদের কাজটাই হলো ছবি তোলা
আমাদের সন্ত্রাসী বলবেন,
আপনারা কি আইনের প্রতি শ্রদ্ধা দেখাবেন না?
আছে। হ্যাঁ অবশ্যই
আছে সন্ত্রাসী তো
আপনি আমাদের
এখানে যখন আইন শৃঙ্খলা
শ্রদ্ধা দেখাইছি জন্য আপনার সঙ্গে ভালো ব্যবহার করতেছি, ভালো আচরণ করতেছি, ভালো কথা বলতেছি,
সন্ত্রাসী বললেন কেন ভাই?
না, দাঁড়ান,
আমরা খারাপ আচরণ করি।
উনি আমাদের সন্ত্রাসী কেন বললো? এত মানে
আপনি সন্ত্রাসী বলতে পারেন না।
আপনি বলতে পারেন না তো ভাই।
এইটা ইয়ে কোথা থেকে পাইলো
আপনার এই ঘাট দিয়ে মোটরসাইকেল গেল বিধায় আমরা গেছি, আপনি মাঝিকে যা বলেন নৌকা গেছে কিনা মোটরসাইকেল বিধায় গেছি আমরা, কিন্তু আইনের
এক্স্যাক্টলি আপনি
উনি আমাদের সন্ত্রাসী কোন এখতিয়ারে বললো?
দর্শক, সাংবাদিকদের প্রতি যে কোনো অবমাননা তথ্যের স্বাধীনতাকে বাধাগ্রস্ত করে। তাই সচেতন থাকুন, সত্যের পাশে থাকুন। জমির উদ্দিন, আলোকিত পঞ্চগড়।